একটু যদি গান না গাই তাহলে হবে না। আচ্ছা, তুমি হচ্ছে
অন্তরে অন্তরে মাওলা তোমার ঘর, সেই ঘরে বৈশা তুমি খেলছো আপন পর। অন্তরে অন্তরে মাওলা তোমার ঘর, সেই ঘরে বৈশা তুমি খেলছো আপন পর। কেন মন দিলা প্রেম দিলা দিলা মনে ঝড়, মাওলা আমার ইয়া মাওলা, মাওলা তোমার এই দুনিয়া। মন ভাঙলেই জানি ভাঙে তোমার ঘর, মন ভাঙলেই জানি ভাঙে তোমার ঘর। অন্তরে অন্তরে মাওলা তোমার ঘর, সেই ঘরে বৈশা তুমি খেলছো আপন পর।
মন ভাঙলে নাকি ভাঙে খোদার ঘর, মন ভাঙলে নাকি ভাঙে খোদার ঘর,
অন্তরে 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 মাওলা তোমার ঘর, সেই ঘরে বৈশা তুমি খেলছো আপন পর। অন্তরে অন্তরে মাওলা তোমার ঘর, সেই ঘরে বৈশা তুমি খেলছো আপন পর।
মন ভাঙলে নাকি ভাঙে খোদার ঘর। গাইজ, আমি আসলে নিজে কি বলবো, আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখেন, কারণ
কণ্ঠটা হচ্ছে আমার চেয়ে আপু ভালো গাইছে, ওটা মানে দর্শক বুঝতে পারবে যে কে ভালো গাইছে। ওটা হচ্ছে আপু আমাকে পাম দিতেছে, হচ্ছে আমি আসছি তো এখানে মেহমান হিসেবে, তো মেহমানকে তো আর খারাপ বলা যাবে না। মূলত হচ্ছে আমি আপুর চেয়ে ভালো গাইতে পারি না, এটা হচ্ছে আপনারা জানেন আমি যে কেমন গাই। তা আপু হচ্ছে ভালো গাইছে, আপুর জন্য সবাই দোয়া করবে। আমার তো হচ্ছে ওই আমার গলায় কি আর গান শুনবে, আপুর কণ্ঠটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দোয়া করি আপুর জন্য অনেক দূরে এগিয়ে যাক তিনি।
গানে না।
না, গানই পারবেন, সমস্যা নেই।
গাইজ, আমি বলি, সে মানে আমি কি বলবো, আমি তো উপস্থাপনা করতে বলছি, বাট সে গানের গলা যেমন, সে হচ্ছে উপস্থাপনায় মানে অনেক, মানে কি বলবো, অনেক দূর। আসলে গানের গলা বলতে কি, ছোটবেলায় একটু একটু গান গাইতাম, যেহেতু আমি মুসলমান ঘরের মেয়ে, তো বাবা চাচারা আর যাই করতে দিত, কিন্তু গান মানে দিত না গাইতে। তো আমি হচ্ছে একটু ওই যে আমার বান্ধবীরা যারা হিন্দু, ওরা ভালো গান করতো, ওদের গান শুনে শুনে মানে গাইতাম। এখন ওর সাথে গান গাইতে গিয়ে মানে আমার গলা আটকে গেছে। এমনি আমার গলায় প্যাঁচ ধরে, জানেনই আপনারা যে গান গাইতে গেলে গলায় প্যাঁচ ধরে, বাট ওর সাথে গাওয়ার মানে ক্ষমতা না। আসলে রিয়েলি ওই যে আমি বলার জন্য না, মানে আমি এখন উপস্থিতিকে আমার শিল্পী ও আজকে ওরেই তো বলবো যে ও সুন্দর গায়, না ওর গলা যথেষ্ট মিষ্টি।
ওইটা হচ্ছে এক ধরনের চাপা গলা।
না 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 না, চাপা না, শোনেন, আমি যদি চাপা দিতাম তাহলে ও কিন্তু শুকনো আসছিল, এতক্ষণে দেখতেন যে মোটা হয়ে গেছে ভুলে।
ও কিন্তু একটু ফুলে নাই, বাট আমি হচ্ছে চাপা দেই না, সত্যি কথা আমি খুবই চাপা কম দিই। আর ওর গানের গলা খুবই সুন্দর, মানে আমার অনেক ফ্রেন্ডরাও আছে অনেক ভালো গান টান করে, বাট হচ্ছে আমি এরকম সামনাসামনি এত সুন্দর মিষ্টি গলা, মানে ওর চেহারা যেমন মিষ্টি ওর গানের গলা মিষ্টি। তো thank you so much. আর আমার গান ভালো গলাতে আমি মনে করি আরো ফুলবো, ঠিক আছে, আর ফুলায় না আমারে, জাস্ট এমনি আমি মোটা হয়ে গেছি, এখন তোমারে ফুলাচ্ছি না, বাট তোমার গান সত্যি অসাধারণ। তো আমরা হচ্ছে একটু পরে লাইভে যাবো গাইজ, আমাদের লাইভ কেটে গেছে আজানের জন্য। তো হচ্ছে মানে আজকে সত্যি আমার গত রাত্রে অনেক কষ্ট গেছে, বাট এখন ওরে পেয়ে আমার ওর গান টান শুনে অনেক ভালো লাগতেছে।